আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবার স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসছি বন্ধুরা। হিউজ পরিমাণে পাম্পি কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে ভিডিওটি একটু লং হবে, ধৈর্য সহকারে অবশ্যই দেখতে হবে। আজকের ভিডিওটি নিয়ে আসছি বন্ধুরা কিছু বন্ধুদের কমেন্টের উপরে। আজকে লেডিস কালেকশন কিছু পাম্পি দেখাবো আপনাদেরকে। ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। অ্যাট ফার্স্ট আমি একটি শু হাতে নিয়ে নিলাম বন্ধুরা। দেখুন গর্জিয়াস লুকের এই পাম্পি শুটি আপুদের জন্য খুব সুন্দর হবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আপুরা রয়েছেন তাদের জন্য এটা খুব গর্জিয়াস লুক হবে, নিতে পারেন এই শুটি। যেহেতু হিউজ পরিমাণে কালেকশন আজকে আমার হাতে রয়েছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি একটু লং হবে, আমি একে একে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো এবং প্রাইস মূল্যগুলো বলে দিব। যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি নিয়ে আসা। আপনারা যারা দোকানে বা মার্কেটে গিয়ে জুট ঝামেলা করতে চান না, ঘরে বসে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। গর্জিয়াস লুক হবে, খুব সুন্দর টাইপের এই পাম্পি শুটি পায়ে দিয়ে অত্যন্ত আরামদায়ক হবে। আমি সোল ক্যাটাগরিটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। অত্যন্ত সফট হবে এই সোলটি। উপরে যে পাথরের কাজ করা রয়েছে খুব সুন্দর লুক দিবে, আপনাদের পায়ে মানাবে খুব। যে কোনো ড্রেসের সঙ্গে আপনারা ম্যাচিং করে পরতে পারবেন, খুব সুন্দর মানাবে। সোলটা দেখুন অত্যন্ত সফট এবং চায়না সোল হবে। প্রাইসটা বলে দিব বন্ধুরা। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়েন। নেক্সট আমি আরও একটি প্রোডাক্ট দেখাবো, তার আগে আমি এটা প্রাইস মূল্য বলে নিচ্ছি। প্রাইস মূল্য অনলি চারশো টাকা। চারশো টাকা হলে এই গর্জিয়াস লুকের এই পাম্পিটি নিতে পারেন বন্ধুরা, খুব সুন্দর হবে। চারশো টাকায় অন্য অন্য ব্র্যান্ডেরগুলো কিনতে গেলে আপনাদের সাতশো, আটশো, নয়শো, এক হাজার টাকা পর্যন্ত লেগে যাইতে পারে। এই চায়না সোলের এই পাম্পিটি নিতে পারেন অনলি চারশো টাকায়। চারশো টাকায় এত সুন্দর গর্জিয়াস লুকের হয় না, আপনারা নিতে পারেন। খুব পায়ে ম্যাচিং করে পরতে পারেন যে কোনো ড্রেসের সঙ্গে, অনলি চারশো টাকায়। সাইজটা বলে দিচ্ছি, সাইজ ছত্রিশ থেকে উনচল্লিশ, একচল্লিশ পর্যন্ত হয়ে থাকে বন্ধুরা। যার পায়ের যত সাইজ লাগে আপনাদের অবশ্যই যারা পরেন তাদের সাইজ অবশ্যই জানা থাকে, আপনারা সাইজটা বলবেন, কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করতে পারেন যারা ঘরে বসে কিনতে চান। তো নেক্সট চলুন আমি আরও একটি দেখাচ্ছি। তো আমি আরও একটি প্রোডাক্ট হাতে নিয়ে নিলাম, গর্জিয়াস লুক হবে এটাও। এটা ব্ল্যাকের মধ্যে কাজ করা রয়েছে, পাথরের কাজ করা, খুব সুন্দর লুক দিবে। যারা থ্রি পিস বা শাড়ি ম্যাচিং করে পরেন এটা খুব সুন্দর হবে পাম্পিটা।
গর্জিয়াস লুকের এই পাম্পিটা নিতে পারেন, ব্ল্যাকের মধ্যে পাথরের কাজ করা রয়েছে বন্ধুরা। পাথরের কাজ করা এই পাম্পিটা নিতে পারেন। সেম প্রাইস সেম সাইজ, ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ পর্যন্ত হয়ে থাকে। প্রাইস মূল্য হবে অনলি চারশো টাকা। চারশো টাকা এত সুন্দর গর্জিয়াস লুকের অন্য অন্য ব্র্যান্ডেরগুলো কিনতে গেলে কখনোই পাবেন না। লং লাস্টিং পাবেন এই প্রোডাক্টটা, আপনাদের কিনে কখনোই ঝুট ঝামেলা পোহাতে হবে না। আপনারা ঘরে বসে কিনতে পারেন। পায়ের সাইজ অবশ্যই আমাকে জানাইতে হবে, যার যেমন পায়ের সাইজ লাগে নিতে পারেন। ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ পর্যন্ত হয়ে থাকে। অ্যাভেলেবল কালার রয়েছে আমার কাছে, ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখতে হবে বন্ধুরা। তো চলুন আমি আর নেক্সট আরও একটি দেখাচ্ছি আপনাদেরকে। বিশেষ করে আপুরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আমি শুধু জেন্টস ভাইদেরকে প্রোডাক্ট দেখাই, আপনাদেরকে প্রোডাক্ট দেখাই না। আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি নিয়ে আসা। আমি আরেকটি পাম্পি হাতে নিয়ে নিলাম, গর্জিয়াস লুকের এই পাম্পিটা হবে স্লিম শেপের। যারা একেবারেই শর্ট মাথা নিতে চান না, একটু চোখা টাইপের নিতে চান, গর্জিয়াস লুক হবে, পায়ে দিলে একেবারেই মানাবে। খুব সুন্দর ফিটিং হয় এই জুতাটা। ইতিমধ্যে আমি অনেক সেল করেছি এই প্রোডাক্টটি, রেজাল্ট অনেকটাই ভালো। সেই সুবাদেই বলতেছি আপনাদেরকে, আপনারা ঘরে বসে এটা নিতে পারেন। প্রাইসটা বলে দিচ্ছি অনলি তিনশো টাকা, অনলি তিনশো তিনশো টাকা। আসলে এত সুন্দর গর্জিয়াস লুকের পাম্পি আপনারা বাইরে কিনতে পাবেন না। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আমার কাছ থেকে নিলে আপনারা একেবারেই লোয়েস্ট বাজেটে এত গর্জিয়াস লুকের এই পাম্পিটা নিতে পারেন। সাইজ বলে দিচ্ছি ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ হয়ে থাকে, আপনাদের পায়ের সাইজ অনুযায়ী মিলাই নিয়েন। খুব সুন্দর লুকের এই পাম্পিটা নিতে পারেন। সামনে স্টোন দিয়ে খুব সুন্দর একটি ডিজাইন করেছে বন্ধুরা। অনলি তিনশো টাকা। তিনশো টাকা এত সুন্দর গর্জিয়াস লুকের হয় না। তো চলুন আমি নেক্সট আরও একটি প্রোডাক্ট দেখাচ্ছি। অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন আমি শুধু জেন্টস ভাইদের জন্য বিভিন্ন প্রোডাক্ট দেখায় থাকি, কিন্তু আপুদের জন্য কোনো লেডিস কালেকশন দেখাই না। তো আজকে লেডিস কালেকশনগুলো একেবারেই গর্জিয়াস হবে বন্ধুরা, আপনারা দেখতে থাকেন ধৈর্য সহকারে। যেহেতু বিশেষ করে আপুরা কেনাকাটা অনলাইনের মাধ্যমেই বেশি করে থাকেন, সেই সুবাদে বলতেছি এই পাম্পিটা নিতে পারেন। অত্যন্ত আরামদায়ক হবে, চায়না সোলের, হালকা ওয়েট, একেবারেই ওয়েটলেস বলা চলে। পায়ে দিলে মনে হবে না আপনাদের পায়ে শু আছে। কালারটা হচ্ছে off white colour. Off white কালারের এই পাম্পিটা নিতে পারেন, গর্জিয়াস লুক হবে। সামনের যে স্টোনটা রয়েছে খুব সুন্দর একটি স্টোন দিয়ে কাজ করা বন্ধুরা। এগুলো কখনোই আপনারা ছোল ফাটার কোনো ভয় থাকবে না, আপনারা অনায়াসে নিতে পারেন। খুব সুন্দর এই ছোলের পাম্পিটা নিতে পারেন, কমফোর্টেবল অনেকটাই হবে। কমফোর্টেবল এই শোটি নিতে গেলে আপনাদের প্রাইস মূল্য বলে দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলে এই গর্জিয়াস লুকের চামড়া ক্যাটাগরির এই পাম্পিটা নিতে পারেন, পায়ে খুব মানাবে আপনাদের। সুন্দর এই পাম্পিটা নিতে পারেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর অন্য কোনো ব্র্যান্ডের কিনতে গেলে কখনোই পাবেন না। আপনারা এই পাম্পিটা নিতে পারেন, একেবারেই আপনাদের সাধ্যের মধ্যে হবে। তিনশো পঞ্চাশ টাকা অনলি। তিনশো পঞ্চাশ টাকা হইলে ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ হয়ে থাকে, আপনাদের পায়ের সাইজ অনুযায়ী নিয়েন।
অর্ডার প্রসেস করার জন্য কমেন্টে গিয়ে সরাসরি আমার সঙ্গে কমেন্টে জানাবেন আমার এত সাইজ লাগে, আপনারা বললেই আমি আপনাদের কুরিয়ারের লোকেশন দিয়ে দিলে আমি সেই কুরিয়ারের মাধ্যমে অবশ্যই আপনাদের গন্তব্যস্থলে পাঠাবো। তো চলুন নেক্সট আরও একটি আমি পাম্পি দেখাচ্ছি। যেহেতু আজকে আগেই বলেছি আজকের ভিডিওটি একটু লং হবে, যেহেতু হিউজ পরিমাণে কালেকশন আমার হাতে রয়েছে বন্ধুরা, তো আমি আরও একটি প্রোডাক্ট হাতে নিয়ে নিলাম। গর্জিয়াস লুক হবে এটাও। আজকে কোনো আজে বাজে প্রোডাক্ট দেখাবো না, শুধু পাম্পি হট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, আপনাদের কমেন্টের উপরেই বন্ধুরা। দেখুন, এটা চামড়ার লোফার হবে, এটা চামড়ার পাম্পি হবে, চামড়ার পাম্পি পায়ে দিলে পা কখনোই ঘামবে না আপনাদের, পরে অত্যন্ত সফট এবং কমফোর্টেবল হবে অনেকটাই। প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস একটু বেশি হবে, অনলি চারশো টাকা। অনলি চারশো টাকা হইলে এই ধরনের পাম্পিটা নিতে পারেন। গর্জিয়াস লুক, মার্জিত ডিজাইন, সাইজ ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ হয়ে থাকে, যার যেমন পায়ের সাইজ নিতে পারেন। অনলি চারশো টাকায় এত সুন্দর গর্জিয়াস লুকের হয় না। তো চলুন নেক্সট আরও একটি দেখাচ্ছি। আজকে হিউজ পরিমাণে আপনাদেরকে পাম্পি দেখাবো বন্ধুরা। তো আমি আরেকটি পাম্পি হাতে নিয়ে নিলাম, এটা কফি কালারের মধ্যে সিম্পলের মধ্যে ডিজাইনটা হবে। যারা স্টোনের মধ্যে নিতে চান না তাদের জন্য এটা খুব সুন্দর হবে। আমি ডিজাইনটা খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ছোল ক্যাটাগরি ভালো মানের হবে, এগুলো ছোল কখনোই ফাটে না। এটা চায়না ছোলের, যেগুলো বাংলা ছোল হয়ে থাকে সেগুলো অনেকেই পড়েছেন, আপনারা জানেন যে বাংলা ছোলের জুতা লং লাস্টিং হয় না, দ্রুত ফেটে যায়। সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেস্ট করব চায়না ছোলের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। চায়না ছোলের এই প্রোডাক্টগুলো কখনোই ফেটে যায় না, লং লাস্টিং পাবেন। প্রাইস মূল্য বলে দিচ্ছি অনলি তিনশো টাকা। তিনশো টাকা হলে এই পাম্পিটা নিতে পারেন বন্ধুরা। সুন্দর লুকের মার্জিত ডিজাইন, একেবারেই সিম্পল হবে। অনলি তিনশো টাকায় এই পাম্পিটা নিতে পারেন। অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন, আমি আপনাদের গন্তব্যস্থলে পাঠিয়ে দিব। অনলি তিনশো টাকায় এত সুন্দর হয় না। তো নেক্সট আমি আরও একটি দেখাচ্ছি, সেম প্রোডাক্ট হবে, এটা ব্ল্যাকের মধ্যে, পায়ে দিলে খুব সুন্দর মানায় বন্ধুরা। আপনারা যারা পাম্পি পরে থাকেন, বিশেষ করে স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য খুব সুন্দর পায়ে হবে, ম্যাচিং করে সিম্পলের মধ্যে যে কোনো ড্রেস ম্যাচিং করে পরতে পারেন। ব্ল্যাক অনেকেই পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে এই সুন্দর পাম্পিটা নিতে পারেন। সাইজ ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত, প্রাইস অনলি তিনশো টাকা। তিনশো টাকা হলে এটা নিতে পারেন। অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে প্রসেস করবেন অর্ডার। তো নেক্সট আমি আরও একটি দেখাচ্ছি বন্ধুরা, আরেকটি গর্জিয়াস পাম্পি আমি হাতে নিয়ে নিলাম। এটা স্টোনের কাজ করা, কফি কালার বা ব্রাউন কালার, যে যে নামেই চিনেন, খুব সুন্দর লুক দিবে এটা। বিভিন্ন বোরকা ম্যাচিং করে আপনারা পরতে পারেন, অথবা থ্রি পিসের সঙ্গে পরলেও পরতে পারেন। এটাও চায়না সোলের হবে, স্টোনের কাজ করা, খুব সুন্দর লুকের, বোরকা ম্যাচিং করেও অনেক আপুরা নিতে পারেন।
সাইজ ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত হয়ে থাকে। চায়না সোলের এই পাম্পিটা নিতে পারেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস অনলি তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা হলে এই গর্জিয়াস লুকের পাম্পিটা নিতে পারেন। স্টোনের কাজ করা, পায়ে দিলে খুব সুন্দর মানাবে। অনলি তিনশো বিশ টাকা হলে এটা নিতে পারেন। অ্যাভেলেবল কালার রয়েছে আমার কাছে। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমার কাছে রয়েছে। কোন ধরনের প্রোডাক্ট দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাইতে হবে। তো চলুন আমি নেক্সট আরও কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি আরেকটি পাম্পি হাতে নিয়ে নিলাম। এটা একেবারে গর্জিয়াস লুক হবে, পায়ে দিলে মনে হবে যে রাজরানী হেঁটে যাচ্ছে, খুব সুন্দর মানের। পায়ে দিলে ঝকমক করবে বন্ধুরা, দেখেন গর্জিয়াস লুকের এই পাম্পিটা একেবারেই চিপ রেটের মধ্যে হবে। ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ এটাও হয়ে থাকে বন্ধুরা। প্রাইসটা বলে দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস লুকের কোনো কোম্পানি আপনাদেরকে দিতে পারবে না, চাইলে নিতে পারেন। খুব সুন্দর পায়ে মানাবে আপনাদের। এটার দুটো কালার হয়ে থাকে। আমি নেক্সট আরও একটি কালার দেখাচ্ছি। অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা এত সুন্দর গর্জিয়াস লুকের পাম্পি কোনো ব্র্যান্ড আপনাদেরকে দিতে পারবে না বন্ধুরা। সরাসরি আমার কাছ থেকে নিতে পারেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা। স্টোনটা খুব সুন্দর, পায়ে দিলে খুব সুন্দর মানাবে আপনাদের, নিতে পারেন। ছোলটা ভালো মানের ছোল রয়েছে, একটু হাইট হবে। যারা একটু হাইট নিতে চান, পিছনের দিকটা যারা একেবারে ফ্ল্যাট নিতে চান না তাদের জন্য খুব সুন্দর হবে। অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা এত সুন্দর হয় না। তো নেক্সট আরও একটি দেখাচ্ছি। তো বন্ধুরা, অনেকেই ফুল শু নিতে চান না, ফুল পাম্পি নিতে চান না, অনেকেই পিছনে খোলা হাফ পাম্পি নিতে চান, তাদের জন্য এটা খুব সুন্দর হবে হাফ পাম্পি। যারা পিছনে পিছনে মোড়ানো নিতে চান না, একটু হাইটের মধ্যে হাফ পাম্পি এটা নিতে পারেন। প্রাইস মূল্য সেম প্রাইস হবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারেন। ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ হয়ে থাকে, পায়ের সাইজ অনুযায়ী নেবেন। খুব সুন্দর লুকের এই পাম্পিটা, হাফ পাম্পি বা হাফ শু যে নামেই আপনারা চিনেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা এত সুন্দর হয় না বন্ধুরা। তো আমি এটারই আরও একটি কালার দেখাচ্ছি। আগেই বলেছি আজকের ভিডিওটি একটু লং হবে, ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে মিস করবেন বন্ধুরা। আমি আরও একটা প্রোডাক্ট হাতে নিয়ে নিলাম, দেখেন গর্জিয়াস লুকের এই পাম্পিটা নিতে পারেন, পিছনে খোলা হাফ পাম্পি। প্রাইস মূল্য অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা এত সুন্দর হয় না, কোনো ব্র্যান্ড দিতে পারবে না আপনাদেরকে, শুধু আমি দিচ্ছি আপনাদেরকে একেবারে লোয়েস্ট বাজেটে দুইশো পঞ্চাশ টাকা। অনলি দুইশো পঞ্চাশ টাকায় এই পাম্পিটা নিতে পারেন। অর্ডার করার জন্য কমেন্টে গিয়ে অর্ডার প্রসেস করবেন। তো চলুন নেক্সট আমি আরও একটি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আরেকটি হাফ শু নিয়ে নিলাম। এটা গ্লাস পেন্সিল, এটা শর্ট পেন্সিল বলা চলে। যারা একটু হাইটের মধ্যে নিতে চান, একটু পেন্সিল টাইপের হাফ শু, স্টোনের কাজ করা, গর্জিয়াস লুক হবে। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। অনেকেই শাড়ি ম্যাচিং করে নেয় বিয়ে শাদির জন্য, অনেকে নিতে পারে।
এমনিতেও পরতে পারেন, যে কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে সুন্দর পরা যাবে। প্রাইসটা বলে দিচ্ছি বন্ধুরা, একেবারেই লোয়েস্ট বাজেট, অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় এই গর্জিয়াস লুকের পাম্পিটা নিতে পারেন, হাফ পাম্পি তিনশো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে একচল্লিশ, সেম সাইজ। অন্তত পাম্পির যে সাইজগুলো হয়ে থাকে সে পাম্পির সাইজগুলো ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত হয়ে থাকে। যার যেমন পায়ের সাইজ অবশ্যই আপনারা সাইজ ম্যাচিং করে নেবেন। তো বন্ধুরা, আমি আরেকটি গর্জিয়াস পাম্পি হাতে নিয়ে নিলাম, গ্লাস পেন্সিল। এটা গ্লাস পেন্সিল, একেবারেই ট্রান্সপারেন্সি হবে, স্বচ্ছ পেন্সিলটা, খুব সুন্দর গর্জিয়াস লুক দিবে। যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন ব্ল্যাক নিতে পারেন। আগেরটা ছিল মেরুন কালার, খয়েরি কালার ছিল, এটা আপনাদের ব্ল্যাকের মধ্যে হবে। এই ধরনের অ্যাভেলেবল প্রোডাক্ট আমার কাছে রয়েছে এবং কালার রয়েছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। কোন ধরনের প্রোডাক্টের উপরে আপনারা ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাইতে হবে। কমেন্ট করে জানাইলে আমি আপনাদেরকে সেটার উপরে রিভিউ করে দিব বন্ধুরা। প্রাইস মূল্য বলে দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় এই গর্জিয়াস পাম্পিটা নিতে পারেন, হাফ পাম্পি হাফ শু, পেন্সিল টাইপের হবে, গ্লাস পেন্সিল। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।